Mithun রাশির রাশিফল আটই জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ। চন্দ্র রাশি থেকে একাদশভাবে বৃহস্পতির অবস্থান করার কারণে আপনি যদি অতীতে কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক স্বার্থের কোনো ভালো কাজ করার কথা ভাবছিলেন, তবে এই সপ্তাহটি তার জন্য বিশেষভাবে ভালো হবে। কারণ এই সময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে, যার কারণে আপনি ধর্মীয় কাজে মনোনিবেশ করতে পারবেন এবং এতে আপনি ভেতর থেকে আনন্দ অনুভব করবেন। এই সপ্তাহে হঠাৎ অর্থপ্রাপ্তি আপনাকে কিছুটা নার্ভাস করতে পারে, যার কারণে আপনাকে বিনিয়োগ এবং ব্যয় সম্পর্কিত প্রতিটি সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নিতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনার এই অভ্যাসটি উন্নত করুন এবং বিশেষ করে গুরুত্বপূর্ণ আর্থিক চুক্তি করার সময় অবশ্যই একজন প্রবীণের পরামর্শ নিন। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের পরামর্শ আপনি একটি নতুন গাড়ি বা বাইক কিনতে পারেন, কারণ এই সপ্তাহে পারিবারিক আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে, যার কারণে আপনি আপনার এবং আপনার বাড়ির প্রয়োজন বিবেচনা করে একটি যানবাহন কেনার ইচ্ছা প্রকাশ করতে পারেন। এই সপ্তাহে সর্বাধিক সংখ্যক গ্রহ আপনার ভাগ্যের পক্ষে থাকবে। চন্দ্র রাশির সাপেক্ষে দশম ঘরে শনি বিরাজমান করছে, যার কারণে আপনি কিছু অভূতপূর্ণ চ্যালেঞ্জ বা বাধার মোকাবিলা করতে এবং আপনার কর্মজীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। আপনি যদি বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করে থাকেন, তবে এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের প্রতিকূল অবস্থানের কারণে আপনাকে আরও অপেক্ষা করতে হবে। যদিও এই সময় আপনাকে আরও সতর্কতার সাথে আপনার প্রচেষ্টা করতে দেখা যাবে। উপায়: প্রতিদিন সাতাশ বার ওং নমো নারায়ণ মন্ত্রের জপ করুন। আপনার সপ্তাহটি ভালো কাটুক। জয় মাতারা, জয় বাবা লোকনাথ।